Audio Jungle. Audio Jungle.
Hello friends, hello guys, তোমরা কেমন আছো? আশা করি সব ভালো আছো। তো আজকে আমার দাড়িটা ব্লেড লাগিয়ে সেভ করবো, তোমার সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো, সাথে থাকো। দেখো দেখো বন্ধু, এটা হচ্ছে ব্লেড ফুল, ঠিক আছে। ব্লেডটা আমি প্রথমে লাগাবো। এই যে ব্লেড, ব্লেডটা খুব ভালো দিতে হবে, ঠিক আছে। দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি কীভাবে নিজে দাড়িটা সেভ করছি। এই যে ব্লেড খাপে লাগাচ্ছি। হ্যালো বন্ধু, তা হালকা একটু স্প্রে করে নিচ্ছি, স্প্রে করে নিচ্ছি যাতে ব্লেডটা চালাতে অসুবিধা না হয়, ঠিক আছে। দেখো বন্ধু, আমার নিজের দাড়ি কীভাবে সেটিং করছি তা তোমার সঙ্গে সব শেয়ার করবো, আমার সঙ্গে থাকো, সাথে থাকো। তাই এই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে সর্বপ্রথম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তা ভিডিওটি ভালো লাগলে লাইক দেবে, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে বলবে। চলো বন্ধু, তো ব্লেড দিয়ে আমি গাড়িটা কীভাবে নিজে সেভ করছি দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, সাথে থাকো, ঠিক আছে। দেখো বন্ধু, চশমাটা খুলে দিচ্ছি, ব্লেড টানতে একটু অসুবিধা হবে। দেখো বন্ধু, আমি কীভাবে আমি ব্লেডটা টানছি। এই যে আমার ব্লেড, এই হাত দিয়ে ধরবো, টানটা এভাবে কাটবো, ঠিক আছে। দেখো বন্ধু, আমি কীভাবে আমি চালাচ্ছি, ঠিক আছে। দেখো বন্ধু, সঙ্গে থাকো, আমি কীভাবে ব্লেডটা চালাচ্ছি, আমার নিজের দাঁড়িয়ে আমি নিজে সেভ করছি, তো তোমার সঙ্গে শেয়ার করছি। দেখো, ভয় করলে হবে না, কাজ করতে গেলে ভয় করলে হবে না, কেটে যাওয়ার চান্স থাকবে, ঠিক আছে। দেখো কীভাবে আমি ব্লেড চালাচ্ছি, তোমার সঙ্গে শেয়ার করছি। দেখো বন্ধু, দেখতে পাচ্ছ বন্ধু আমি কীভাবে গাড়িটা সেভ করছি, ঠিক আছে। দেখো বন্ধু, আমার নিজের দাঁড়িয়ে সেভ করছি, খুব সহজ করে আমি দেখাচ্ছি। দেখো বন্ধু, কীভাবে আমি সেভ করছি। দেখো বন্ধু, আমি কীরকম সেভ করছি দাড়িটা, তা তোমার সঙ্গে আমি শেয়ার করছি, কীরকমভাবে কাটছি আমি, কীভাবে কোথায় ফুল লাগাচ্ছি। দেখো বন্ধু, ঠিক আছে, তোমার সত্যি থাকো, দেখে দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো খুব ইজি করে আমি দেখাচ্ছি খুবভাবে কীভাবে ব্লেড চালাবো। ব্লেডটা হালকা হাতে চলবে আর এই হাতে টান থাকবে, কোনো রকম অসুবিধা হবে না, ঠিক আছে বন্ধু। দেখো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে ভিডিওটা, নাহলে বুঝতে পারবে না। দেখতেই পাচ্ছ কীভাবে ব্লেড চালাচ্ছি।
দেখো বন্ধু, একটু একটু জল মেরে নিচ্ছি, ঠিক আছে বন্ধু। দেখো নিজের দাড়ি কীভাবে সেটিং করছি দেখতেই পাচ্ছ, তোমার সামনে আমি শেয়ার করছি কীভাবে আমি ব্লেড কতটা চালাইছি, দেখতে পাচ্ছ বন্ধু। আমার ইয়াতে টান থাকবে আর ব্লেডটা হালকা হাতে চলছে। দেখো বন্ধু কীভাবে আমি চালাচ্ছি। দেখো বন্ধু, উপরটা আমার হয়ে গেল, ঠিক আছে। দেখতে পাচ্ছ কীরকমভাবে টানলাম আমি, দেখতে পাচ্ছ বন্ধু। এবার থাকবে নিচেটা, দেখো জল মারছি, জল লাগিয়ে দিচ্ছি খানিক, ব্লেডটা চলতে সুবিধা হবে, কোনো রকম অসুবিধা হবে না। দেখো হুম কাজ করতে গেলে নিজের সুবিধা মতন করতে হবে, তা নাহলে কেটে যাবে, কারণ কাজটা ভালো হবে না। আর ভয় তো করা যাবে না, ব্লেড চালাতে গেলে ভয় করলে হবে না। দেখো বন্ধু আমি কীরকমভাবে কাটছি, দেখো সঙ্গে থাকো, সাথে থাকো আমার। দেখো বন্ধু আমি কীভাবে ব্লেড চালাচ্ছি। আমার হাতে সবসময় টান থাকবে আর ব্লেডটা হালকা হাতে চলবে, কোনো অসুবিধা হবে না। দেখো আমি কঠিন কাজটা খুবভাবে ইজি করে দেখাচ্ছি। দেখো বন্ধু, এদিকে কাটা কমপ্লিট আমার, দেখতেই পাচ্ছ কীভাবে আমি ব্লেডটা চালালাম, তা তোমার সঙ্গে শেয়ার করলাম। দেখো বন্ধু, সর্বপ্রথম জল দিয়ে ভালো করে একটু নরম করে নিতে হবে, তারপরে হালকা হাতে ব্লেডটা চালাতে হবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না, কেটে যাবে না, বা একটু নরম থাকলে লাগবে না, ঠিক আছে বন্ধু। দেখো মুখের সাইডটা একটু মেরে দিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধু আমি কীভাবে ব্লেডটা চালালাম তা তোমার সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবে, কমেন্ট করে জানাবে কেমন হলো কাজটা। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে সর্বপ্রথম নতুন নতুন ভিডিও দেখার জন্য।
দেখো বন্ধু কীভাবে আমি ব্লেড চালাচ্ছি, দেখো দেখতে পাচ্ছ আমার দাড়ির শেপ চলে এসেছে, দাড়ি শেপ চলে এসেছে। ঠিক আছে, দাড়িটা একটু ছাঁটবো, এই যে ট্রিমার, ট্রিমার দিয়ে ছাঁটবো, হালকা করে শেপ করে নেবো। দেখো ফোর পয়েন্ট ফাইভ লাগাবো, বেশি ছাঁটবো না, হালকাই ছাঁটবো, এই ঠিক আছে। ঠিক আছে বন্ধু, দেখো বেশি ছাঁটবো না, ঠিক আছে একটু ছাঁটবো, ঠিক আছে। ঠিক আছে, গোঁফটা আবার সেভ করে নেবো, গোঁফটা একটু সেভ করে নেবো, একটু বেড়ে গেছে। দেখো বন্ধু আমি কীভাবে গোঁফটা সেভ করছি, দেখতে পাচ্ছ বন্ধু কীভাবে আমি গোঁফটা সেভ করে নিচ্ছি। নিচেটা একটু মেরে দিচ্ছি, দু নম্বর দিয়ে মারবো। বন্ধু দু নম্বর লাগাচ্ছি, এই নিচেগুলো একটু ছেটে নেবো। দেখতে পাচ্ছ বন্ধু কীভাবে আমি ছাঁটছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর এই চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে সর্বপ্রথম নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখো বন্ধু দু নম্বর নিচে থাকা ছেটে নিচ্ছি খানিক করে, দু নম্বর ছাঁটা কমপ্লিট। দেখতে পাচ্ছ বন্ধু কীভাবে ছাঁটলাম। দেখো বন্ধু জিনিসগুলো একটু হয়েছে, ঠিক আছে।
আমার ফিনিশিং কমপ্লিট, দেখতে পাচ্ছ বন্ধু, আমার ফিনিশিং কমপ্লিট। দেখো কীভাবে আমি নিজের দাড়ি সেভ করলাম, পুরো রাউন্ডে ব্লেড লাগালাম, এখান থেকে এখানটা ব্লেড লাগিয়ে দিচ্ছি। দেখো বন্ধু, দেখতে পাচ্ছ কীরকম হলো, হালকা সুদল লাগিয়ে দিচ্ছি। এই আফটার আফটার শেপে কাজ করবে সুদল। এখন র্যাশ বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে, এখন র্যাশ বেরিয়ে যাচ্ছে, তার জন্য আফটার শেপটা লাগিয়ে নিচ্ছি সুদলটা। দেখো বন্ধু কেমন হলো, কমেন্টে জানা, কমেন্ট করে জানাবে, কোথা থেকে দেখছো জানাবে। দেখো বন্ধু, ঠিক আছে, একটু মাথাটা আনিয়ে নিচ্ছি। তো কেমন হলো জানাবে। আজ বন্ধু আসি বন্ধু, আজ এটুকু, ঠিক আছে, পরে ভিডিওতে আবার দেখা হবে। লাইক দেবে, কমেন্ট করবে, পাশে বেল থাকা বেল আইকনটি অন করে রাখবে সর্বপ্রথম নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধু আজ বন্ধু আসি, পরে বন্ধু দেখা হবে।